মহিলাদের উত্তাপ্ত করে এই অভিযোগে গাছে বেঁধে রাখল এক যুবককে গ্রামবাসীরা ভগবানগোলা থানার নওদাপাড়া এলাকায় সকাল থেকে এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়েছে নামের এই যুবক মহিলাদের পরিবারকে বলা হলে হয়নি ভগবানগোলা থানার পুলিশ এসে যুবককে আটক করে নিয়ে যান গ্রামবাসীদের অভিযোগে এই যুবকের জন্যই নিজের বৌদি আত্মহত্যা করেছিলেন যুবকের শাস্তি চেয়ে সরব গ্রামবাসীরা চলুন বিস্তারিত দেখেনি বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের নিউজ বাংলার পর্দায় yeah abhi ranta sakat hai ek ban boss ek ban boss ek over boss ek over boss chalo কয়েকদিন আগে আমি শুনলাম যে আমাদের যে এখানে পাশে মসজিদ আছে জুম্মা মসজিদ ওলাপুর সেখানে আমাদের এই পাড়ার যা মেয়েরা যায় বা ওই পাড়ার মেয়ে ছেলেরা আসে এই ছেলেটা সাবালক ছেলে আর প্রায় একুশ প্লাস বয়স তো বাচ্চারা আগে রিং করে এটা ওটা করে ছবি করে এইসব করে এর জন্য গার্জেনও জানতে পারে আমাকে কালকে বলে এসছে যে এই ব্যাপার তারপরে ছেলেটাকে ধরে থানায় কমপ্লেন করে ওকে মারধর করবে না দিয়ে দেবে থানাতে তারপর আমরা দেখছি ওকে ট্যাগিং করতো না হ্যাঁ করতো কার ওই যাকে কে ধরে গিয়েছেন আপনাদের লাগানোর জন্য? ওちら না ওচা কোন দিকে বাড়ি? এই যে নওদাপাড়া আগে। ওলাপুরের শেষেই বাড়িটা। আপনারা কি চাইছেন কি? আমরা চাইছি এখন আমাদের শাস্তি হোক। জেলাটার সঠিকভাবে বিচার চায় তার শাস্তি হোক। কি নাম আপনার? আমার নাম মোহাম্মদ রেজাউল করিম। ওর নিজের বড় একজন মার আগে ছাততে করতে পড়ে। ওর জন্য মানে ওই কেস ধরা পড়েছিল ওর ভাই যে জেল খাটলো ওর ভাই। তারপরে এত বছর হলো ওর বাপ মা তো যাই হোক ওগুলো আমার মেয়ের বয়স হলো বারো বছর ওর সঙ্গে আরও সব জড়িত আছে সব মাদ্রাসায় যাই স্কুল থেকে এসে একদিন স্কুলে যেতে যেতে ছবি তুলে লাই পাশ থেকে ঠিক আছে ওটা হলো তো যাই হোক আমরা ভাবলাম যে মেয়ে ছেলে কোনো কিছু বলবো না যাই হোক আমি আমার মেয়েকে বলি যে চুপচাপ বাড়ি চলে আসবে কে কী বলছে দেখার নাই আমার ও আবার এবার আমি আমার মেয়েকে বেরোতে দিই না বাড়ি থেকে শুধু মাদ্রাসায় যায় মাদ্রাসায় গিয়ে ও আপনার দুধ থাপ্পড় দিয়েছে ইমাম সাহেব ছিল না মানে আজান দায়িত্ব আসে হ্যাঁ ও দু এমন মারা মেরেছে মেম্বারও খোঁজ পেয়েছে আমি ওর কাছেও কালকে বলে এসেছিলাম দু দিয়ে ফেলে দিয়েছে আবার সব বাচ্চাগুলোকে বলেছে তোরা কাউকে কিছু বলবি না না তো তোরাকে মারবো রাস্তায় ধরে আর আমার মেয়েকে বলেছে তোকে যদি তুই কাউকে বলিস আর আমাকে ভালো না বাসিস তাহলে তোকে আমি কোনো সময় উঠিয়ে নিয়ে যে মুখে অ্যাসিড দিয়ে দেবো নাহলে মেরে ফেলবো এত বড় কেস এবার যদি গোটা বাচ্চাদের কথা শুনেন তো আমি ডেকে নিচ্ছি সবাই এদের বাড়ি ওই তো স্যার এর আগে কেস আছে শালেক জান স্যার জানে ওর নাম হচ্ছে আসগার ওর ওর বাপের নাম হচ্ছে জয়দুল শেখ হ্যাঁ ছোটন বিরিয়ানি বালার বাড়ির সামনে ওনার ফ্যামিলি বেরাতে পারেন আমাকে কালকে ছোটনও বলেছে যে এত নোংরা মুঝে নেই জানা মা তুই চুপ কর ये गोल्ड घर पड़े पड़े अंडे तो नहीं देगा ना ये लोन तेरे बिजनेस को आगे लेके जाएगा लेकिन वहाँ तो टेंशन मत ले मैंने सब रिसर्च कर लिया है रेट ऑफ इंटरेस्ट बहुत ही कम है और जीरो प्रोसेसिंग फीस भैया आगे से उल्टे हाथ मोड़ लेना आपको पीएनबी जाना है ना? अरे घबराइए नहीं बहन एक नंबर बैंक है मेरे ऑटो का लोन भी पीएनबी से है देखा हमारे बैंक को सब जानते हैं पीएनबी को तो सब जानते हैं